Morning বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি মোহন প্যারে লাল। আজকে বাজারে যাব, কি মাছ বিক্রি হচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে পুরোটা দেখাবো। চলুন ভিডিওটা দেখা যাক। চলুন বন্ধুরা, প্রথমে আপনাদের দেখাবো চিংড়ি মাছ, গলদা চিংড়ি। এই মাছগুলি খুবই সুস্বাদু, অনেকে পছন্দ করে। আর দেখাবো কীভাবে বিক্রি করছে। প্রচুর প্রচুর আজকে ধরা পড়েছে গঙ্গা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো খুবই দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো চলো সামনে দেখা যাক রুই মাছ বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে রুই মাছ। আর রুই মাছ আজকে নিয়ে এসছে ভেরির রুই। রুই মাছগুলো খেতে খুব ভালো। বড় বড় কাতলা আছে। সাবাস, ও কি কাতলা! কাতলা তো নয়, যেন বাঘের বাচ্চা। এই বাঘের বাচ্চা যারা খেয়েছে একবার, তারা আর ভুলতে পারবে না কোনো দিন। এগুলো হচ্ছে গা অরিজিনাল বিলের কাতলা মাছ। দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা করে বড় বড় রুই মাছ বিক্রি হচ্ছে, বিলের রুই, তাজা তাজা রুই। তো আপনারা চলে আসবেন শান্তিপুর বড় বাজারে, চলে এসে এখানে থেকে জ্যান্ত জ্যান্ত রুই মাছ কিনে নিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি একটু ভালো লাগে তাহলে লাইক করে রেখো। চলুন, আজকে ছিল এই ভিডিও, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট ডে। গুড বাই, শুভ সকাল।
এই করে দাম বল।
চল্লিশ টাকা বলেছে।